রুমিন ফারে কছে কোনো অভ্যুত্থান বা বিপ্লব ছত্রিশ দিন বা এক মাসে হয় না হ্যাঁ কেউ যদি মনে করেন অল্প কয়েক দিনের আন্দোলনে হাসিনাকে বেশ ছাড়া করেছেন তবে তারা বোকার স্বর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা পালায় গেছে আন্দোলন খানি বিএনপি করেছে ঈদের পরে আন্দোলন আর কেউ করেনি ঘুমার খুন হয়েছে খালি বিএনপির কর্মী দেশ তারা হয়েছে খালি বিএনপির কর্মী আমরা খায় না খায় একটি ভিজম করলাম আমরা তো বিএনপি করি না গল্লি কোখাই না সমাজ কি তাইলে আমাদের মেনে বে। বিএনপির আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভা করতে পারেন নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে

আর আজ রুমিন না বলে বিপ্লব তারাই করিছে এক মাসে বিপ্লব হয় না তাহলে তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব দিন হইল ওই টাইমের উপরে একটা বইও আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটখরা শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাফায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটায় ওই মাহেন্দ্র খনের ন যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করা যায় আমি কইছিলাম খোদাতালার দয়া ছাড়া বিপ্লবে বিজয়ী হওয়া যায় না খোদা তালা সাহসের আবাবিল পাখি পাঠানো লড়াইয়ের ময়দানে খোদা সাথে জনগণ একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না মহাজিব অনেক ডাক সবাই আপনি রুমি ভাই নাকি বিএনপি কে খোদা তালার জায়গায় বসাইতেছেন নাউজবিল্লা বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না খুলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুলভাল চিল্লান কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন নিজেই 2018 সালে সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিপি। আর কা বিপি নি প্রত্যাখ্যান করছে। কি কয় না কয় তত কর ঠিক নাই শুধু তাই না 10 কাটা একটা প্লট চাই আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকিতব থাকিবে দেখেন। এটা প্লটের লোভ সামলাইতে পারে না। সে আবার জিতল বিপ্লব করে। খেল কথা হইছে পয়সা আসল দকসটা দেখেন। একবার বলে টুথাক মেজরিটি নিয়ে বিপি ক্ষমতা যাবে শুনুন। আবার বলে বিএনপি নেতা কন্ট্রোল দিচ্ছে না কেন্দ্রে জানা কোনো লাভ হচ্ছে না শুনে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি আচ্ছা ছেড়ে বাচ্চা কি কি কইতে ঠিক নাই এবার আসেন বিএনপির অন্যতম প্রধান তরুণ বুদ্ধিজীবী ফাহাম আব্দুল সালাম ওরা নিয়ে একটু কথা বলি ফাহাম দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহাম মির্জা ফখরুল ভাইয়ের মেয়ের জামাই তো আমি অত্যন্ত পছন্দ করি ফাহামকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মিং পার্সোনালিটি এই ফ্যাসি বিরোধী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলির যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম না বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফাহামকে পছন্দ করেন না তারা গালাগালি করতে পারে আর যারা ফাহামকে পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আসিছে এবার ফাহামের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসিছে আর যদি কখনো ফার্ম জ্ঞান করে অ্যান্টি পিপুল স্ট্যান্ড নেয় তো আমি এসে বলবো দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে দেখলাম যে ফার্ম আমার এলাই না এখন রাজনৈতিক মিত্র না কারণ ফার্ম বিএনপি যে স্ট্যান্ড নিছে যেটা আফোল্ড করে সেটা করেও সম্পর্ক রাখা যায় ভিন্ন মতের মানুষের সাথে কিন্তু ফার্ম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে এটা কোনো সমস্যা নাই অ্যাবসলিউটলি ফাইন ফার্ম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে নিলাম আর কি কারণ সেও বলছিল যে এই লড়াই যারা ছিল তারা তার ভাই দাদার বলছে তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলে না আমার ভালো তো ফান্ত এসে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসে বলছিল সম্ভবত একটা টিভি সত্যি যে ছাত্ররা বিএনপির সাথে এলাই করলে ভালো করবে এটা তাদের বেটার সিকিউরিটি দেবে স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার দুই দিন আগেও লিখলো ফার্ম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল হ্যাঁ মাঝে মাঝে কথা আসি আজ ভাব বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিছে কখনো এই সব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াস আলী না হয়না চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাচনে যায় না বালু ট্রাক ফেলা খালেদা জিয়া পারে না বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে কিন্তু ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই অগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপি সি তে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোনো বিরোধিতা না করে মুখে কোন উপায় চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নাই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই আসল ক্ষমতা রক্ষা করতে পারার রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতটাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানে রাজপথ ছেড়ে দিছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগনাল ছাড়া আওয়ামী লীগের ক্ষমতা নেয় মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আশকারা পাইয়া মিছিল করতেছে না শুধু বিএনপি আওয়ামী লীগের করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতায় আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে হচ্ছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি ঢুকতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব থাইমে ছিল ছিল না ফার্মের কন্ট্রাডিকশন গুলো আমি আলাপ করি না চাইলে করা যায় কে করে ফাম তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলছে দেখেন আমি নিজেকে বাঙালি মনে করি না আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি কি ধর্ম নিরপেক্ষতা মানে সে কি সমাজতন্ত্র মানে সে নিজেই কমিউনিস্টকে দান

আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি কিছু করতে ইচ্ছা করে না এটা বেকুপ ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে না যেহেতু কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলে গাড্ডায় আমি আমলে কোন ন্যাগেটিভ তৈরি করতে পারেনি একটাও না আপনি দেখিতে পারবেন না একটা রক্ষা করতে পারেনি ন্যায়েটিভ তৈরি করে। আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন কথায় দেখে নেই গাড়বেলি করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনীতি সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক আজকাল দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফা তার আগে কয়ে নি রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপি স্ট্যান্ডিং কমিটির প্রত্যেককে আলাদা করিয়া একত্রিশ দফা লিখতে বলে পারবে না একজনও লিখতে পারবে না একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বহন নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে তা ঠেকা পড়ছে আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি পারে দুই নম্বর মোবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালো ভাবে ঐক্যবদ্ধ হইতে পারে আন্দোলনের শক্তি বাড়ে তিন নাম্বার কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোনো দাবি নিয়ে গতি বজায় কম দফার এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যার সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে ছিল হয় আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লব পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন করে দেখেন রাষ্ট্রভাষা চাই ছয় দফা এরস আন্দোলনের এক দফা এক এক তুই কবে যাবি হাসিনা খাতা আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে সমস্ত তারপরে দফা বাড়তে থাকে দুই সালে বিএনপির ঐক্য পয়েন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েস দাবি ঢুকাইতে হবে টাইসে টাইসা মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই দফার দুই নাম্বার দফা নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার প্রণত প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে পাক খাবো নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন স্বাধীনতা বিএনপি তো বিচারপতির নিজেদের পছন্দ লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মানাতে চেয়েছিল দুই হাজার ছয় সালে জানেন তো দুই হাজার সাত সালে জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয় উনি একদমই বিএনপি কেন্দ্রিনে নেতৃত্ব ছিলেন তৎকালীন আমলিগের মতে কে মहासन যেতে তত্ত্বাবধায়ক সরকারে প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াইছিল গঞ্জাম মতে এই নিয়া অপর গঞ্জাম মতে এই দফা দিয়া কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমন এই সিস্টেম টিকবে না আগেও টিকে নাই তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইরা বানাইছে আচ্ছা চার নাম্বার দাবিতে কি বলিছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা পুরা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ানো দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতেছে এলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুইটার থাকবে তারপরে এক বছর অন্য কেউ হবে তারপরে আবার কেউ দুই টাইম এসে থাকবে মানে বুঝছেন তো একটার প্রেসিডেন্ট হবে তারপর আবার হবে। মানে চালাকি শুরু হয়ে গেছে না যেই মাত্র ক্ষমতা আসা দেখতে পারতেছে তখনই সবুলটাই দিছে বিএনপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিস সুন্দর সান এখন আর চিনে না আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক এর পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই ট্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নাম্বার ক্ষমতার অপব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বের পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনার আমলে হয়েছিল সেল নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে ওঠে জন ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘ দিন রাষ্ট্র নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কুক্ষিগত করে আইনের শাসন দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাতদুষ্ট হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হয়ে পড়ে জনমনে সামগ্রিক স্বাধীনতা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদরেহিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনা রাবলে তাহলে এই যে ঘটনা এটা তাৎটিক ভিত্তি কি যে কেন প্রধানমন্ত্রী বেশি দিন থাকতে পারবেন না তাত্ত্বিক ভাবে এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে এক নম্বর হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আর একটা তয় তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নাম্বার হইতেছে জেনারেশনাল রেনুয়াল নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছাই যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটাম টান বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক বাইসে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখনো হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনের নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় নতুন নেতৃত্ব যখন পুরনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বা বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তথ্যে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই টাইম শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দ্বিমিত্রি প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়া প্রযোজিত বারো সালে আবার প্রেসিডেন্ট হয় পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এমন পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় চার দশক ধরিয়া এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে বৃদ্ধি নেতারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক কেন্দ্রিক এক নয়তন্ত্র তৈরি হয়েছে শি জেংপিং চিন প্রেসিডেন্টের জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শি জেংপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে সিনিয়র কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জেংপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফলফল কি সিনে ব্যক্তি সে পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোন ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই হাজার আঠারো সাল পর্যন্ত আওয়ামী থাকতো কি পেতো নির্বাচনের নাম উচ্চারণ করলেই নীল সাদা ভাই নিশা দাঁড়াইতো দোরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলেন তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ লুৎফুজ্জামান বাবর কারাগারের ঘুপসিকা পাখিদের উঠতে দেখতে আর ভাবতেন তারা এখনো উঠতে পারে শিলং এর আকাশে এই নীল কি ঢাকার মতো নাকি আমি বদলে গেছি খালোদা যে এখন অন্তরীণ থাকতেন রিজভি ভাই কোলাপসিভেল গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়া শীতের মধ্যে ঠকঠক করে কাটতেন ওটাই গোনান রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো আর ওইখানে নাম ঝুলতো শত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষে যারা একদিন হাঁটতো হাসতো স্বপ্ন দেখত তারপর সুফ যেত আমরা সুফ হয়ে যেতাম সুপসাপ বাজারে যেতাম সুপসাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাফ করতাম সুপসাপ আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে সরাই দেয় আলো আমরা গলা সেরে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়ে বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ভালো চলতেছে এটা কেউ দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস রাখছে কিন্তু এই খবর কারো কানে চলে না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলা রুদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাতে তারা হাতে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারাই যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসে পাতায় লেখা থাকবে আজকে যারা কাটতেছে কাটতেছে মিথ্যা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হাইরে যাব তারা ভাবছিল আমরা মুখ নিচু করে ঘরে ঢুকে যাবো কিন্তু তারা ভুল করছে আমরা পিছু হটিনি আমরা সামনে আগেছি আমরা থামিনি আমরা ঝর তুলছি আমরা সুপ থাকিনি আমরা স্লোগানে মুখর করছি রাজপথ আজ যারা ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষে মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ু সমুদ্র যাক আমরা পিছু